মটরগুলো ভেজে সেদ্ধ করে নিলাম। এদিকে ঢেঁকি শাকও কেটে নিলাম। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা লাল লাল হয়ে আসলো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এদিকে অল্প পরিমাণে আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আমি একে একে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি কেটে ধুয়ে রাখা ঢেঁকির শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো সেটাই জিজ্ঞেস করিনি। আশা রাখি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তারপর ঢেঁকি শাকগুলো ভালোটিকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঢাকনা খুলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে সেইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে। এদিকে ঢেকে দিলাম। ভালো লাগলে কমেন্টস করে জানাবে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে, তাই অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে নিয়ে আমি গরম মশলা একটু নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে দিলাম। আমার ঘরে ঘি বাড়ন্ত, তাই আমি ঘি দিইনি, তোমরা ঘি দেবে, তাহলে খেতে আরও টেস্ট হবে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। এই হচ্ছে আমার মটর দিয়ে ঢেঁকি শাকের ঘন্ট। এটা আমার মা খেতে খুব ভালোবাসতেন, মায়ের কথা মনে।